মিথ্যা ষড়যন্ত্রের পর্দাফাঁস। হাইকোর্টের নির্দেশে পুনরায় চালু হলো বাগজোলা ড্যাফোডিল ইংলিশ মিডিয়াম স্কুল। বাদুড়িয়ার বাগজোলা এলাকার একটি জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান ড্যাফোডিল ইংলিশ মিডিয়াম স্কুল। সম্প্রতি নানা চক্রান্ত ও বিরোধের শিকার হয়ে টানা ২৬ দিন ধরে বন্ধ ছিল এই স্কুল। এতে ছাত্রছাত্রীদের পড়াশুনো মারাত্মকভাবে ব্যাহত হয় এবং অভিভাবকদের মধ্যে চরম উদ্বেগ ছড়িয়ে পড়ে। স্কুল কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। দীর্ঘ শুনানি ও তথ্য প্রমাণ পর্যালোচনার পর হাইকোর্ট প্রশাসনকে আজ থেকে স্কুলটি পুনরায় চালু করার নির্দেশ দেন। হাইকোর্টের নির্দেশ মেনে অবশেষে প্রশাসনের তত্ত্বাবধানে আজ পুনরায় চালু হলো স্কুল। পুনরায় স্কুলটি চালু হওয়ায় ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। ছাত্রছাত্রীরা স্কুলে ফিরে এসে আনন্দমুখর হয়ে ওঠে। বিদ্যালয় চত্বরে আবার পড়াশোনার পরিবেশ ফিরে এসেছে। স্কুল কর্তৃপক্ষ জানান, তারা শিক্ষার পরিবেশ বজায় রাখতে এবং আগের মতোই শিক্ষাদানের মান ধরে রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। স্থানীয় প্রশাসনের সহযোগিতায় বিদ্যালয়টি ফের চালু হওয়ায় এলাকাবাসীর পক্ষ থেকেও কৃতজ্ঞতা জানানো হয়েছে। অনেকে আশা করছেন, ভবিষ্যতে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনৈতিক বা ষড়যন্ত্রমূলক সমস্যা যাতে না হয়, সে বিষয়ে প্রশাসন আরও সচেতন থাকবে। এই ঘটনায় আবারও প্রমাণিত হলো, ন্যায়ের পক্ষে দাঁড়ালে আইনি লড়াইয়ের মাধ্যমে সঠিক বিচার করা সম্ভব।
জুনের 4 তারিখে এবং আমাদের সেই সময় বাচ্চাগুলো একেবারে কান্নাকাটি, একটা ভয়ানক অবস্থা পরিস্থিতি শুরু করেছিল, বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে।
আবাসিক হোস্টেলে যে সমস্ত বাচ্চা ছিল তাদেরকে বেডিংপত্র বার করে দিয়েছিল কিছু লোকজন এবং খুব বাজে ভাষায় গালাগালি এসব করে আমাদের অনেক বাচ্চা তারপরে প্রায় গার্জেনরা যে সমস্ত আমার খবর আছে এক সপ্তাহের উপরে অসুস্থ হয়ে পড়েছিল এবং তারা একটা আতঙ্কগ্রস্ত হয়ে গেছিল। এই পরিস্থিতিতে আমরা হাইকোর্টের দ্বারস্থ হই। তো একটা মিথ্যা অ্যালিগেশন আনা হয়েছিল আমাদের সেক্রেটারি স্যারের বিরুদ্ধে, এটা করা হয়েছিল, কিন্তু এটা সম্পূর্ণ চক্রান্ত করা হয়েছে যাতে স্কুলটা ভালো উঠছিল, ভালো যেখানে আমাদের 19টা বাচ্চা নিয়ে শুরু করা হয়েছিল 2016 সালে স্কুলটা, সেই জায়গায় আজ স্টুডেন্ট সংখ্যা ছিল 350। সেই জায়গায় অনেকেই নিতে পারছিল না, তার জন্য এই অ্যালিগেশনটা এনে আমাদের প্রতিষ্ঠানটা বন্ধ করার এবং এটা ভেবেছিল যে অ্যালিগেশনটা আনলে, যেহেতু সেক্রেটারি অ্যালিগেশন আনলে প্রতিষ্ঠানটা বন্ধ হতে বাধ্য। আমরা হাইকোর্টের দ্বারস্থ হই এবং হাইকোর্টের মহামান্য কলকাতা হাইকোর্টের অনুমতিতে এবং আমাদের বিচারপতি এবং অ্যাডভোকেট সাহেবের সহযোগিতায় আমাদের স্কুল খোলা রায় 30শে জুন হয়। সেইভাবে আমরা স্কুলটা খুলেছি। আমাদের গার্জেন, টিচার স্টাফ, স্টুডেন্টরা অনেক খুশি। আমরা চেষ্টা করছি পঠন পাঠনটা সুন্দরভাবে দেওয়ার জন্য এবং প্রশাসন আজকে আমাদের সহযোগিতা করছে। আজ থেকে কোনো রকম সমস্যার আমরা এখনো পর্যন্ত ফেস করিনি। এটা প্রশাসনের কাছে আমরা সম্পূর্ণ আস্থা রাখছি যে প্রশাসন আমাদের এইভাবে সহযোগিতা করবে। তাছাড়া আমাদের যেহেতু স্কুল আমরা অনলাইন ক্লাসে করেছিলাম, অনলাইন ক্লাসে আমরা 15 দিন বাধ্য হয়েছিলাম, কিন্তু অনলাইন ক্লাস মানে আমরা করোনার সময় জানি যে অনলাইন ক্লাস বাচ্চাদের কতটা হেল্পফুল হতে পারে। সেই জায়গা থেকে আজ আমরা স্কুল খুলে ফিজিক্যালি ক্লাস করাতে পারছি, এটা অনেকটাই আমরা খুশি এবং প্রশাসনকে ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য।
স্কুলটা আজ খোলা হয়েছে, আমরা ভীষণভাবে খুশি। স্কুলটা যে ষড়যন্ত্র হয়ে বন্ধ হওয়ার মতো পরিস্থিতিতে দাঁড়িয়েছিল, তো এখন এই স্কুলটা খোলাতে আমরা ভীষণভাবে খুশি বা প্রশাসনের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে যে স্কুলটা সুন্দরভাবে চলুক। আর এতদিন যাবৎ স্কুলে ছেলেমেয়েরা পড়াশোনা করছে, আমাদের কোনো সমস্যায় সবসময় স্যার ম্যামদের পাশে পেয়েছি যে ওনারা যে কোনো সুবিধা অসুবিধাতে আমাদের সহযোগিতার হাত বাড়িয়েছেন। তো স্কুল নিয়ে আমাদের কোনো কমপ্লেন নেই। যদি কোনো সমস্যা হয়ে থাকে ওনারা যথাসাধ্য চেষ্টা করেছেন সলভ করার জন্য। তো স্কুলটা চাই যে সুন্দরভাবে চালু হোক, এখানে কোনো বাইরের দুষ্কৃতী এসে যেন এরকম কোনো ব্যক্তিগত সমস্যা নিয়ে স্কুল বন্ধ না হোক। এতগুলো বাচ্চার জীবন এখানে জড়িত, তো চাই যে আমাদের এই আগামী ভবিষ্যৎটা সুন্দর হোক, এখানে কোনো ব্যক্তিগত কোনো রেষারেষি যেন স্কুলের ওপরে কোনো আঁচ না পড়ে। আমাদের প্রশাসনের উপরে পূর্ণ আস্থা আছে। আর আমি চাই যে এখানকার বাসিন্দা যারা আছেন তারা এর সঙ্গে সহযোগিতার হাত বাড়াক, যাতে স্কুলে কোনো রকম সমস্যা এসে না দাঁড়ায়।
আজকে স্কুলটা খুলেছে তাতে আমরা ভীষণ খুশি সবাই, সব গার্জেনরা। দীর্ঘদিন ধরে আমাদের বাচ্চারা এখানে পড়ছে, কিন্তু আমরা আসছি সেরকম কোনো কিছু দেখিনি, মানে আমাদের স্কুলের কর্তৃপক্ষের প্রতি খুব আস্থা আছে। তো স্কুলটা খুলেছে তাতে আমরা সবাই ভীষণ খুশি। আর যেটা হয়েছে এটা মনে হচ্ছে একটা মূলত চক্রান্ত। আর আমাদের বাচ্চারা এখানে খুব সেফটিভাবেই থাকে। আর একটা কথা আমি বলতে চাই, আমাদের যে হেড স্যার, মানে সব বাবা মায়ের স্বপ্ন থাকে যে বড় একটা স্কুলে দেবে, কিন্তু আর্থিক সমস্যার জন্য দিতে পারেন অনেকেই। কিন্তু আমাদের হেড স্যার সবার পাশে দাঁড়িয়ে সেই সব বাচ্চাগুলোকেও নিজে অনেক হেল্প করে আজকে তাদের স্বপ্নগুলো পূরণ করার জন্য এখানে চেষ্টা করছে। এবং তারা আজকে যারা নিজের পায়ে পরবর্তীতে দাঁড়াতে পারে সেটাও আমাদের হেড স্যার চেষ্টা করে। প্রত্যেক বাবা মায়ের একটা স্বপ্ন থাকে ভালো স্কুলে পড়বে, ভবিষ্যতে তারা কিছু করতে পারবে, কিন্তু আমাদের হেড স্যার সেদিক দিয়ে তাদের প্রচুর পরিমাণ হেল্প করে। আমার নাম নার্গিস খাতুন।
ছিল ওইভাবেই চলুক। হ্যাঁ, এই স্কুলের প্রতি আমাদের প্রত্যেকের আস্থা আছে। এটা একটা ফুল চক্রান্ত ছিল, আমরা সবাই বুঝতে পেরেছি। আর এলাকাবাসী প্রত্যেকের উপর আমাদের এ আছে, সবাই যেন হাত বাড়িয়ে দেয়, স্কুলে যেন সঠিকভাবে চলে। স্কুল কর্তৃপক্ষ আমাদের ফুল আস্থা আছে, তাদের প্রতি বিশ্বাসও আছে যেন তারা স্কুল ভালোভাবে চালাচ্ছে, বাচ্চাদের প্রতি সেই কেয়ার করে তারা, সব কিছু আমাদের সঠিক আছে। আমরা সবাই একতাভাবে সবাই আসে, সেইভাবে আমরা করতে চাই।